কাতলা মাছ আমি ভেজে রেখেছি, আলু আমি ভেজে রেখেছি। আজকে আমি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে শোলা কচু দিয়ে করে দেখাবো। শোলা কচুগুলো এবার আমি ভেজে নেব। শোলা কচু আমি ভেজে নিচ্ছি, সামান্য নুন হলুদ দিয়ে শোলা কচুগুলো আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি। শোলা কচুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এখানে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। টমেটো, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি শোলা কচুগুলো দিয়ে দিচ্ছি। শোলা কচু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। মাছ আর আলু আমি দিয়ে দিয়েছি। জল দিয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। গরম মশলা দেওয়ার পরে আমি আরও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। কাতলা মাছের রেসিপি শোলা কচু আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। শোলা কচু আর আলু দিয়ে কাতলা মাছের রেসিপিটি আপনারা অবশ্যই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।